নমস্কার বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা চটজলদি টিফিনের রেসিপি শেয়ার করব। এটা যেমন তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, তেমন খুব কম তেলেও করে নেওয়া যায়। ময়দা মেখে বেলে নেওয়ার ঝামেলা ছাড়াই এটা বানিয়ে নিতে পারবেন। এটা যেমন টেস্টি তেমন হেলদিও। এটা বানানোর জন্য প্রথমেই একটা বাটি নিয়ে তার মধ্যে নিয়ে নেব এক কাপ ময়দা। এর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ সুজি, দেব পরিমাণ মতো নুন আর সামান্য একটু মিষ্টি। এবার এই শুকনো জিনিসগুলোকে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন অল্প করে জল দিয়ে একটা গোলা বানিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ফুলকপি। ফুলকপির শুধু ফুলগুলোকে নিয়ে গরম জলে হালকা একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি। তারপর ফুলগুলোকে গ্রেট করে নিয়েছি। এখন দেব গ্রেট করা গাজর। এটা আমি ভাপাইনি, এটা কাঁচা গাজরকেই গ্রেট করে নিয়েছি। কাঁচা কড়াইশুঁটির মধ্যে দু কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য নুন দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এটাও এখন এর মধ্যে দিয়ে দেব। এখন সবগুলোকে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। ভালো করে পুরোটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এটা আরেকটু পাতলা করতে হবে, তাই সামান্য জল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন, এটা একদম এরকম পাতলা থাকবে। এখন এতে দিয়ে দেব ওয়ান ফোর্থ চা চামচ আদা বাটা। ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এটার ঘনত্বটা ঠিক এই রকম হবে। এখন গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু তেল। এবার একটা ব্রাশ দিয়ে পুরো তেলটাকে ফ্রাইং প্যানের চারপাশে মাখিয়ে নেব।
তেলটা গরম হয়ে এলে এর মধ্যে এইভাবে হাতা দিয়ে তুলে এক হাতা মিশ্রণ ঢেলে দেবো। এইভাবে ফ্রাইং প্যানটাকে ঘুরিয়ে গোলাটা চারপাশে ছড়িয়ে দেব। এমনভাবে ঘোরাতে হবে যাতে একটু গোল মতন শেপ আসে। দেখুন ঠিক এইভাবে। এবার দেখতে পাচ্ছেন এর উপরে যে কাঁচা ভাবটা আছে, সেই কাঁচা ভাবটা সরে গেলে পরে আমি এটাকে উল্টে দেবো। দেখুন পুরো কাঁচা ভাবটা চলে গেছে, এবার উল্টে দেবো।
এই পিঠটা কিছুটা সেঁকা হয়ে গেলে আবার উল্টে দেবো। আর এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে এটাকে সেঁকে নিতে হবে, তাহলে এটা ভালো মতন সেঁকাটা হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। আর দেখুন কত সুন্দর রুটির মতো ফুলে উঠছে। এই খুন্তি দিয়ে এইভাবে চাপলে পরে এটা এরকমভাবে ফুলে উঠবে। আর এগুলো খুব বেশি মোটাও হয় না, খুব পাতলা মতন তৈরি করা যায়। এই সময় গ্যাসের আঁচ কিন্তু বেশি বাড়ানো যাবে না, মাঝারি আঁচে করতে হবে।
এইভাবে খুন্তি দিয়ে চেপে চেপে দেওয়াতে এটা কত সুন্দর ফুলে উঠেছে, একদম মনে হচ্ছে যেন ফুলকো রুটির মতন।
দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। এবার দ্বিতীয়টা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। এবার আর তেল দেওয়ার প্রয়োজন পড়বে না। তাওয়ায় দেওয়ার আগে ঠিক এইভাবে পুরো মিশ্রণটাকে ভালো করে একবার নাড়িয়ে নিতে হবে। তারপরে হাতা করে নিয়ে তাওয়ায় দিতে হবে। এই সময় যদি আঁচ বেশি বাড়িয়ে দেন তাহলে যখন হাতা দিয়ে গোলাটা তাওয়ায় ঢালবেন তখন সঙ্গে সঙ্গে গোলাটা টেনে যাবে, আর এইভাবে ঘুরিয়ে আপনি সুন্দর একটা শেপ দিতে পারবেন না। পরের বার যতগুলো করবেন একটাতেও আর তেলের দরকার পড়বে না, শুধু ওই প্রথমবারটাতেই একটু তেল দিয়ে করে নিতে হবে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর এখনও আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।